আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে পবিত্র চাঁদ রাত উপলক্ষে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখেন, আর চোখ রাখেন আমাদের ইউটিউব চ্যানেলে Bike bond B D. আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখে নিতে পারবেন। তাছাড়া আমাদের শোরুমে ইউজ পরিমাণ বাইকের কালেকশন আছে, কি নাই, প্রত্যেকটা ব্র্যান্ডের তিনটা চারটা পাঁচটা করে বাইক আছে। আজকে এই মুহূর্তে ভিডিওতে থাকবে মাত্র তিরিশ হাজার টাকার তন শুরু তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত বাইক। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, হয়তো আপনার সাধ্যের মধ্যে একটা বাইক অবশ্যই থাকবে। চলেন ইনডোরের পরে চলে যাই মূল ভিডিওতে। চলে আসলাম ইয়ামাহার বাগানে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কাছে Yamaha F Z version two, Fazer, R one five, M T, version three, version three, version two, version two, version one, তারপরে ইয়ামাহা সেলিটো একশো পঁচিশ সিসি, সব ধরনের বাইক আছে। এই যে বাইকটা দেখেন, একদম super fresh condition bike, original colour, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল, ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই। এবং কি এই যে দেখেন সামনের চাক্কাটা একদম কোনো বিট কাটা না, গাড়ি একদম নতুন চাক্কা, পিছনের চাক্কাও নতুন। গাড়িটা রান করছে চল্লিশ হাজার কিলো, কিন্তু দেখা যায় গাড়িটার লুক এবং কন্ডিশন যে অবস্থা, মিটার কাটলে বিশ হাজার করলে দশ হাজার করলে কেউ কইতে পারতো না, কিন্তু না, যা আছে তাই। কারণ মিটার কমায়া বিজনেস আমার এটা পছন্দ না। কারণ বাইক বন্ড বিডিতে এই একটা জিনিস পাবেন, গাড়ির ব্যাপারে বিস্তারিত জেনে নিতে পারবেন। এই গাড়িটা দুই বছরের কাগজ, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা। এক লাখ পঁচাশি হাজার টাকায় B two Fazer B two, F Z S version three, গাড়িটা উনিশের মডেল, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা রান করছে মাত্র সাতত্রিশ হাজার কিলো, গাড়িটা রান করছে সাতত্রিশ হাজার কিলো। গাড়িটা একদম কন্ডিশন খুবই ফ্রেশ আছে। গাড়িটা মিরপুর বিআরটি নাম্বার, চৌচল্লিশ সিরিয়াল, চৌচল্লিশ সিরিয়াল, ডিজিটাল প্লেট, গাড়ি সম্পূর্ণ ওকে আছে। গাড়ি ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাত্তর হাজার, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এফজেড এস ভার্সন থ্রি। এই যে আরেকটা আছে এফজেড এস ভার্সন থ্রি, গাড়িটা রেড কালার, একদম সুপার ফ্রেশ, বিশ সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাশি হাজার, একদম super fresh F I version three Yamaha. তারপরে এই যে আরেকটা আছে আর্মা ব্লু কালার, এটা একুশ সালের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, গাড়িটা একদম সুপার ফ্রেশ, তবে গাড়িটা পলি করা আছে। Arma blue colour, double disc, F I version two, Yamaha F Z S F I version two, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র এক লাখ আশি হাজার, এক লক্ষ আশি হাজার টাকা। এটা হলো বাহান্ন সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার। তারপরে এই যে আরেকটা আছে এফজেড এস ভার্সন টু, এটা হলো আটত্রিশ সিরিয়াল, দুই বছরের কাগজ, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র এক লাখ ষাট হাজার টাকায়, ডাবল ডিস্কের এফআই ভার্সন টু। তারপরে এই যে আরেকটা আছে ইয়ামাহা সেলেটু, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো। গাড়িটার দাম মাত্র সত্তর হাজার টাকা। ওয়ান ফাইভ ভার্সন থ্রি, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন একদম ফ্রেশ, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা খুবই ইঞ্জিন ফুল আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে এখানে ইয়ামাহা এমটি ফিফটি, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা নেই, দশ বছরের কাগজ, গাড়িটার দাম দুই লাখ পঁচানব্বই হাজার।
এই যে এখানে আরেকটা আছে রেপসল, সিবিআর রেপসল, গাড়িটা আলহামদুলিল্লাহ ইঞ্জিন ফুল আনটাচ, উপরে আউটলুক একটু আনফ্রেশ, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র দুই লাখ আশি হাজার, ছয় লাখ টাকার গাড়ি মাত্র দুই লাখ আশি হাজার টাকায়। এফজেড এস ভার্সন ওয়ান, রোডের রাজা ছিল এক সময় গাড়ি, একদম অরিজিনাল কালার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ, গাড়ির দাম মাত্র নব্বই হাজার টাকা। কম টাকায় আর ওয়ান ফাইভ এর ফিল পেতে চান তার জন্য এই বাইকটা, লিফান কেপিআর ডাবল ডিস্ক, গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা। চলে আসলাম সুজুকিতে। সুজুকি গাড়িটা Suzuki SF double disc original SF new model, গাড়িটা দশ বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা। Suzuki SF original SF double disc maroon silver colour, গাড়িটা বিশ সালে কেনা, গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক অরিজিনাল এসএফ, গাড়িটার দাম মাত্র এক লাখ ষাট হাজার টাকা। আরেকটা আছে মেরুন সিলভার কালার, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, smart card, original SF, double ডিস্কের Suzuki Gixxer SF original SF, গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার, এটা একুশ সালে কেনা শোরুমতন। চলে আসলাম হিরোর ভিতরে, হিরো ইগনিটর আঠারো সালের গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটি নাম্বার পঞ্চান্ন সিরিয়াল, গাড়িটার দাম মাত্র সত্তর হাজার। তার পাশে এই যে আছে হিরো ইগনিটর টেকনো, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, একুশ সালের গাড়ি, গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, মানে C B S brake. Hero Thriller F I A B S one test, বাইশের গাড়ি, যে নিব ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। এফআই এবিএস, গাড়ির দাম মাত্র এক লাখ তিরিশ হাজার। Hero Thriller double disc F I A B S, গাড়িটার দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, smart card, tax token fail, গাড়িটার দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার।
শোরুমে প্রত্যেকটা গাড়ি আসবেন, পছন্দ হবে বায়না দিবেন, প্রয়োজনে বিআরটিতে যায় লেনদেন করবেন। কেননা প্রত্যেকটা গাড়ি নেম ট্রান্সফার সম্ভব, কারণ যেই গাড়ি নেম ট্রান্সফার হবে না ওই গাড়ি আমরা ক্রয় করি না। প্রত্যেকটা গাড়ি আইসা দেখার পরে রোডে নামাই দিব, টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, ভালো লাগলে একটা অ্যাডভান্স করবেন, প্রয়োজনে যায় বিআরটিতে যায় নাম পরিবর্তন করে তারপরে টাকা লেনদেন করবেন। তাছাড়া যেই গাড়িটা ওয়ান টেস্ট, এই গাড়িটা আপনার চাইলে আমার শোরুমে বসে সাইন দিবেন, আমার শোরুমে তখন কাগজ বুঝে নিবেন, সম্পূর্ণ কাগজের দায়িত্ব আমার, যে নিবে খরচটা তার। ফোর বি চলে আসলাম টিভিএস এ, ফোর বি একশো ষাট সিসি, উনিশের মডেল, দুই বছরের কাগজ, পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটা ব্লুর মধ্যে হোয়াইট, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র এক লাখ আঠারো হাজার। ফোর বি এক্স কানেক্ট ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, গাড়িটা পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, তেইশে রেজিস্ট্রেশন, এক্স কানেক্ট, গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার। টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি বাইক, গাড়িটা একদম নতুন গাড়ি, চব্বিশ সালে শোরুম কেনা, মাত্র পঁচিশশো কিলো চলছে গাড়িটা। যে চাক্কার যে রেড কালার দাগটা এখন যায় নাই। কেউ যদি মনে করেন যে নতুন একটা রাইডার কিনতে যাবেন শোরুমে, সে যদি এই ভিডিওটা দেখেন একদম নিঃসন্দেহে চলে আসেন আমাদের শোরুমে। গাড়িটা একদম ব্র্যান্ড নিউ একটা বাইক, গাড়িটার condition super fresh, official service warranty guarantee সব আছে, ডাবল চাবিও আছে। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার। Rider yellow colour one test, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। গাড়িটা ওয়ান টেস্ট, গাড়িটা রান করছে তেরো হাজার কিলো, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ আঠারো হাজার টাকা। এটা হইলো তেইশ সালের শোরুম কেনা। টিভিএস মেট্রো প্লাস একশো দশ সিসি বাইক, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ফ্রেশ, অরিজিনাল কালার, গাড়িটার দাম মাত্র ষাট হাজার টাকায় একশো দশ সিসি বাইক। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম।
চলে আসলাম বাজাজে। এই যে Bajaj Pulsar N S F I A B S double disc double channel A B S, গাড়িটা একুশ সালের গাড়ি, গাড়িটা দুই বছরের কাগজ, পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্কের একটা বাইক, তাও F I A B S. Pulsar easy five, একদম সুপার ফ্রেশ একটা বাইক, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রথম মালিক, এক হাতে ইউজ। গাড়িটা বত্রিশ হাজার কিলো চলছে, কিন্তু গাড়িটা দেখলে বোঝা যায় পাঁচ হাজারও চলে নাই, একদম নতুন গাড়ি, ফুল আনটাচ ইঞ্জিন। গাড়িটা দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। Pulsar easy five double disc, উনিশ সালের গাড়ি, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো। গাড়িটার দাম মাত্র এক লাখ তিরিশ হাজার। বাজাজ ডিসকভার, বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি বাইক, গাড়িটা ওয়ান থার্টি ফাইভ আর একশো পঁচিশ সিসি একই লটের গাড়ি। এই যে এটা ওয়ান থার্টি ফাইভের ইঞ্জিন, মানে কোনো একটা ডিফারেন্স নাই, কিন্তু স্টিকারে একশো পঁচিশ। গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল কালার। গাড়িটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার। বাজাজ প্লাটিনা, গাড়িটা শরীয়তপুরের নাম্বার, দুই বছরের কাগজ, সতেরো সালের মডেল। গাড়িটা ইঞ্জিন কন্ডিশন একদম সুপার ফ্রেশ, এক লিটার তেলে প্রায় ষাট কিলো যাইব। গাড়ির দাম মাত্র ষাট হাজার টাকা। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন, কেননা এরকম নিত্য নতুন আপডেট ভিডিও যেন আপনার কাছে চলে যায়। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম। আমার শোরুমের নাম Bike bond BD. আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যেই দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া বাংলাদেশে বা অথবা অনেক দূরেত্তন বা প্রবাসে যারা দেখতেছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের সিস্টেম আছে। সেক্ষেত্রে আপনি ভিডিও কলে গাড়িটা দেখবেন, তারপরে একটা অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিসে বুকিং করে দিব, আপনার গন্তব্য স্থানে যাবে, ওইখান তো টাকা দা গাড়ি ছুটাই নেবেন। রানার বুলেট গাড়িটা একশো C C, hundred C C, one test, গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশন গাড়িটা। গাড়িটা ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করবো পারবো। গাড়িটার দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। তার পাশে এই যে আরেকটা আছে রানার চিতা, চিতা ওয়ান টেস্ট, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, হান্ড্রেড সিসি একটা বাইক, গাড়িটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা। তার পাশে আছে এই যে এনামেল ফ্রিডম, এনামেল ফ্রিডমের খুব একটা নাম আছে, খুব হ্যাভি একটা গাড়ি, গাড়িটা অনেক বড়, ফ্যামিলি মেম্বার যদি বেশিও হয় তাদের জন্য কোনো সমস্যা নাই। এবং কি গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন একটা বাইক, মাত্র চার হাজার কিলো চলছে, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হইব, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। ইউএম ইউএম একশো পঞ্চাশ সিসি বাইক, ওয়ান টেস্ট, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা যে নিব সে প্রথম মালিক হবো। গাড়িটার দাম মাত্র সত্তর হাজার টাকায় একশো পঞ্চাশ সিসি বাইক, তাও ডাবল ডিস্ক, আর গাড়িটা এমটি ফিফটির একটা লুক। এই যে আরেকটা ইউএম মাত্র পাঁচ হাজার কিলো রান করছে, গাড়িটা একদম নতুন কন্ডিশন একটা বাইক, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা ডাবল ডিস্ক একশো পঞ্চাশ সিসি বাইক, ওয়ান টেস্ট, যে নিব সে প্রথম মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা। গাড়িটা এখনো ব্রেক ইন পিরিয়ড পার হয়নি, মাত্র পাঁচ হাজার কিলো রান করছে। তার পাশে এই যে একটা স্কুটি আছে, মাত্র নয়শো কিলো চলছে, সামনে মার্কারটা ট্রাকে আনতে যায় ভেঙে গেছে, তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র নয়শো কিলো চলছে। সামনে মার্কারটা আমি লাগাই দিব। গাড়িটা ওয়ান টেস্ট, যে নিব সে প্রথম মালিক হইব, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটা একদম সুপার ফ্রেশ, গাড়িটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা। এই যে স্কুটি আরেকটা আছে, এটা একুশ সালের গাড়ি, দুই বছরের কাগজ, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম গাড়িটার দাম মাত্র ষাট হাজার টাকা। King Raider version two, King Raider version two একদম নতুন গাড়ি, মানে একদম নতুন গাড়ি, গাড়িটা মাত্র দুই হাজার কিলো ইউজ হয়েছে, ওয়ান টেস্ট, গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা, double disc King Raider version two.
বোল্ট, ছয়টা বোল্ট আছে, যার যেটা লাগবে নিতে পারেন, সব ধরনের কালার আছে, কালো ব্লু সব। এই যে একটা রেড কালার গাড়ি, এটা হলো তেইশের গাড়ি, ওয়ান টেস্ট, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা রান করছে মাত্র ছয় হাজার কিলো, গাড়িটার দাম মাত্র এক লাখ বিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে ব্লু কালার, এইটা তেইশের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, গাড়িটার দাম মাত্র এক লাখ বিশ হাজার। এই যে আরেকটা আছে, এইটা একদম ফ্রেশ কন্ডিশন, এই যে হালকা একটু এখানে একটা স্পট আছে, এটা হলো যে ট্রাক আনতে যায় স্পট খাইছে, তাছাড়া গাড়িটা একদম সুপার ফ্রেশ, গাড়িটার দাম মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। এই যে আরেকটা আছে ব্ল্যাক কালার, এটা বাইশের গাড়ি, দুই বছরের কাগজ, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ টাকা। এই যে আরেকটা আছে, এটা তেইশের রেজিস্ট্রেশন, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, গাড়িটার দাম পঁচানব্বই হাজার টাকা। এই যে আরেকটা আছে জামালপুরের নাম্বার, দুই বছরের কাগজ, একশো পঁয়ষট্টি C C runner bolt, double disc, মাত্র নব্বই হাজার টাকা। কিং রাইডার ভার্সন ওয়ান, গাড়িটার দুই বছরের কাগজ, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল কালার, চকচকে আছে গাড়িটা, গাড়িটা ট্যাক্স টোকেন ফেল, আঠারো সালের গাড়ি, দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই যে আরেকটা আছে, এটা উনিশ সালের গাড়ি, ওয়ান টেস্ট, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র ষাট হাজার টাকা। এই যে আরেকটা আছে, এটা দুই বছরের কাগজ, গাড়িটা কন্ডিশন ভালো আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। কিং রাইডার ভার্সন টু, ঢাকার নাম্বার, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা, বাইশের গাড়ি। এই যে বাইশের গাড়ি, এটা জামালপুরের নাম্বার, গাড়িটা একদম fresh condition, version two, double disc, গাড়িটার দাম মাত্র আশি হাজার টাকা। Hundred C C Bullet version two, গাড়িটা ওয়ান টেস্ট, গাড়িটা কন্ডিশন খুবই ফ্রেশ, শুধু সিট কাভারটা আমি লাগাই দেবো, তাছাড়া গাড়িটা কন্ডিশন খুবই ফ্রেশ, গাড়িটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। রয়্যাল প্লাস একশো দশ সিসি হাইড্রোলিক ব্রেক, ঢাকার নাম্বার, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে একটা আছে বুলেট হান্ড্রেড সিসি একটা বাইক, ওয়ান টেস্ট, গাড়িটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে চিতা আছে একটা, ওয়ান টেস্ট, একদম ফ্রেশ কন্ডিশন বাইক, মাত্র তিরিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে চিতা, এটা ওয়ান টেস্ট, হান্ড্রেড সিসি একটা বাইক, সিট কাভারটা লাগাই দিব, গাড়িটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। Royal plus version two B two, বাইকটা একদম নতুন কন্ডিশন, তেইশে শোরুমতন কেনা, ওয়ান টেস্ট, যে নিব সে প্রথম মালিক হইব, গাড়ির মাত্র ষাট হাজার টাকা। এই যে আরেকটা আছে রয়্যাল প্লাস ভার্সন টু, একদম নতুন গাড়ি, বাসায় যদি কিনে নিয়ে যান কেউ ভাববো না যে পুরান কিনছেন, একদম নতুন কন্ডিশন, নতুন বাইক, ওয়ান টেস্ট, যে নিব সে প্রথম মালিক হইব, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। গাড়ির দাম মাত্র ষাট হাজার টাকায় ভার্সন টু রয়্যাল প্লাস। এই যে চিতা, জামালপুরের নাম্বার, কোনো ভাই যদি জামালপুরের হয়ে থাকেন ভিডিওটা দেখেন, আসেন, এটা জামালপুর নিতে পারবেন, তাছাড়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, আর বাংলাদেশের যে কোনো জায়গায় চালাইতে পারবেন, কারণ নাম্বার আর কাগজ তাও যদি আপনার নামে থাকে কোনো সমস্যা নাই, যে কোনো ডিস্ট্রিক্টের গাড়ি যে কোনো ডিস্ট্রিক্টে চালাইতে পারবেন। এই যে গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে, এটা ঢাকার নাম্বার, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল, চিতা হান্ড্রেড সিসি, মাত্র তিরিশ হাজার টাকা, তাও আবার digital meter. Runner royal plus ষাটটা আছে, একশো দশ সিসি হাইড্রোলিক ব্রেক। রানার গাড়ির প্রত্যেকটা গাড়ির সাথে একটা ব্যাটারি, দুইটা নুকেল গ্লাস ফ্রি থাকবে এবং কি চারটা ফ্রি সার্ভিস থাকবে এক বছর পর্যন্ত। এই যে গাড়িগুলো দেখেন, প্রত্যেকটা গাড়ি ডিক্সালা, একশো দশ সিসি বাইক, ওয়ান টেস্ট, দেখালন বাইক চলন যেইটা লন, অনেকগুলা বাইক আছে, যে আগে আসবেন সে হয়তো বেশি ভালোটা নিতে পারবেন। গাড়ির দাম মাত্র পাঁচচল্লিশ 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 হাজার পাঁচচল্লিশ হাজার, যেটা লন বাইক চলন দেখালন, পাঁচচল্লিশ হাজার টাকা, একশো দশ সিসি বাইক। এটার ভার্সন টু ডাবল ডিস্ক, একদম নতুন কন্ডিশন। এই যে দেখেন স্টিকারটা এখনো ওঠে নাই, একদম fresh condition bike, one test, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। ডাবল ডিস্ক একশো পঞ্চাশ সিসি বাইক, তাও গাড়ি বাইশের লাস্ট উইকে কেনা শোরুমতন, গাড়িটার দাম মাত্র পঁচাশি হাজার টাকায়। আমাদের আজকের ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটা ফলো দিয়ে রাখেন। আর সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।